স্পিড আর স্থায়িত্ব যদি আপনি একই সাথে চান তো ল্যাপটপ ওয়ার্ল্ড বিডি থেকে পারচেস করতে হবে লেনোভো ThinkPad সিরিজের এক্স ওয়ান কার্বন। এটা এমন একটা হাই পারফর্মার ল্যাপটপ যেটা আসলে প্রফেশনালদের বিশ্বস্ত একটা ডিভাইস। প্রফেশনাল কাজ যারা করেন তাদের আসলে অনেক বেশি ক্যারি করতে হয়, আর ল্যাপটপটা এতটাই লাইট ওয়েট আপনি যদি ব্যাগের ভেতরে রাখেন ফিলই পাবেন না যে একটা ল্যাপটপ আপনার ব্যাগের ভেতরে রয়েছে। মানে ক্যারি করার জন্য এটা খুবই আদর্শ একটি ল্যাপটপ। এই জন্যই প্রফেশনালরা এটা সবথেকে বেশি ইউজ করে এবং তাদের কাজের যে পারফরমেন্স তারা এক্সপেক্ট করে সেই পারফরমেন্সটা ইনশাল্লাহ এই কার্বন ল্যাপটপটা দিতে পারবে। হ্যাঁ, ল্যাপটপটার কনফিগারেশনটা আমি বলে দিই। এটা হচ্ছে core i five six generation, eight G B RAM রয়েছে এবং two fifty six M dot two N V M E S S D রয়েছে। সকল পোর্টস ফ্যাসিলিটিসটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে আপনি টাইপ সি চার্জিং পোর্টটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং শুধু টাইপ সি না, থান্ডার বোল্ট পোর্টটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সকল পোর্টসগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে, এই সাইডেও অ্যাভেলেবেল রয়েছে। যারা চাচ্ছেন যে সিম কার্ডের স্লট আছে কিনা, এই যে এখানে কিন্তু সিম কার্ডের স্লটটাও অ্যাভেলেবেল রয়েছে। ল্যাপটপটা সম্পূর্ণ fourteen point one inch display রয়েছে। এটাতে আপনার কিন্তু আপনি পেয়ে যাবেন এফ এইচডি বর্ডারলেস ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে আসলেই কিছু বলার নাই, আপনি একবার চার্জ করে চার থেকে পাঁচ ঘন্টা খুব ইজিলি ইউজ করতে পারবেন। ল্যাপটপটার প্রাইস আমরা নির্ধারণ করেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে শুধুমাত্র শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, only twenty five thousand five hundred টাকা। এখনই চলে আসুন ল্যাপটপ ওয়ার্ল্ড বিডিতে।